আজকের ইফতার একটু অন্যভাবে করে নিয়েছি। আজকের রান্নাই ছিল বিরিয়ানি। প্রতিদিন ভাজাভুজি খেতে একবারে ভালো লাগে না, এজন্য মাঝে মধ্যে বিরিয়ানি কিংবা অন্য কোনো খাবার রান্না করে ইফতারটা চালিয়ে নিই। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার বিউটি লাইফ স্টাইল থেকে একটা ভিডিও আপলোড করছি এবং ভিডিওতে আমি বিরিয়ানি রান্না করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিও শুরুতে বলেছি যে প্রতিদিন ভাজা ভোজা খেতে একদম ভালো লাগে না। আসলে ইফতারিতে পেঁয়াজ ও আলুর চপ বা বিশেষ করে ছোলা মুড়ি এগুলোই বেশিরভাগ সবাই খেয়ে থাকে। আমি অবশ্য একটু ব্যতিক্রমভাবে সবসময় রান্না করে থাকি। কোনো এক কোনো দিন হচ্ছে ছোলা মুড়ি, বিশেষ করে আলু পেঁয়াজ এগুলো রান্না করি, আর কখনো একটু রিচ ফুডও তৈরি করে থাকি। এক এক দিন এক এক রকমের আইটেম আমার বিশেষ করে ইফতারের আয়োজনে রাখতে খুবই ভালো লাগে। আমি বিরিয়ানি রান্না করছি, আর বিরিয়ানি রান্না করছি বাসায় তৈরি মশলা দিয়ে। একটু রাঁধুনি মশলাও দিয়ে দিয়েছিলাম, যেহেতু মশলার পরিমাণ একটু কম ছিল। আর এখানে একটা মুরগির সবকিছু দিয়ে দিয়েছি। অনেকে হয়তো মনে করবেন বিরিয়ানি রান্না করছি মুরগির পা দিয়ে। আসলে মুরগির পা তো এটা খাওয়ার জিনিস, অনেকেই পছন্দ করে খায়। তো আমি ভাবলাম যেহেতু মুরগিটা একবারে সব কেটে কুটে সবকিছুই দিয়ে দিয়ে তারপরে রান্না করে নিচ্ছি। আমি পেঁয়াজ একটু সুন্দর করে বাদামি কালার করে তারপর হচ্ছে মাংসটা একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে তারপর মশলা দিয়ে মিশিয়ে তারপর মাংসটা রান্না করে নিয়েছি। আর যেহেতু ফার্মের মুরগি একটু তুলেও রাখবো, আর তা না হলে চাল যখন দিব একবারে সব মিশিয়ে ভেঙে যাবে। আর যেহেতু বিশেষ করে আপনারা তো সবাই বিরিয়ানি রান্না অনেকেই করতে পারেন, তো ডিটেলস আসলে বলার অতটাও দরকার নেই, সবাই হয়তো বা অনেকে আমার থেকে ভালো রান্না করতে পারেন। আর ইফতারের সময় বেশিরভাগই বাচ্চারা তো প্রতিদিন এক এক রকমের খাবার খেতে চান, আমারও আর প্রতিদিন একই আইটেমের খাবার ইফতারের সময় ভালো লাগে না। তো মাঝে মধ্যে আমরা রমজান মাসে এভাবে আলাদা করে আইটেম করে থাকি, কখনো বিরিয়ানি, কখনো পোলাও, আবার কখনো হচ্ছে হালিম, পরোটা, বিভিন্ন ধরনের আইটেম দু একদিন পর পর একটু চেঞ্জ করে থাকি। রমজান মাসে রোজা থেকে আসলে ভাজা পোড়া খেতে একদমই ভালো লাগে না। তারপরে তো বিরিয়ানি রান্নাটা আমার প্রায় ফাইনালি শেষের দিকে। আমি চালটা দিয়ে দিয়ে একটু রান্না করে নিয়েছি, দমে দেওয়ার পালা, দমে দেওয়ার সময় হয়ে গিয়েছে। তো এখন মাংসগুলো আমি মিশিয়ে নিচ্ছি, তারপর তো ফাইনালি ভাবে আমি আমার বিরিয়ানিটা দমে দিয়ে দেব। আর এভাবে প্রায়ই হচ্ছে বাচ্চাদের জন্য একটু রান্না করে নেই, আর একটু বেশি করে রান্না করি, তা না হলে ওদের তো বিশেষ করে আবদারটা বেশি থাকে, বিরিয়ানি একটু বেশি খায়। তো আমার দমে দেওয়া শেষ, আর দম থেকে তুলেও নিব এখন। তারপর তো এই যে ফাইনালি আমার বিরিয়ানি রান্নাও শেষ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার নতুন পেজে আর পাশে আছেন আর ভিডিও দেখে যদি কারো ভালো লেগে থাকে আমার পেজের পাশে থেকে যেতে পারেন। আর সবাইকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে ছোট্ট একটা লাইক কমেন্ট করে যাবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ যারা আমার ভিডিও ধৈর্য ধরে দেখছিলেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওর ভয়েস দেওয়ার সময় সাইড দিয়ে অনেক আওয়াজ আসে, বিশেষ করে রাস্তার পাশে বাসা, রাতে ভয়েস দিলেও নয়েজ বেশিটা আসে, আর দিনেও একই অবস্থা। তো আপনারা কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। কি আর বলবো, ভয়েসটা আসলে সুন্দরভাবে দেওয়া যায় না, চারিদিকে এত পরিমাণ আওয়াজ হয়। মাইক্রোফোন দিয়ে যদিও ভয়েস দিচ্ছি তারপরও ওই আওয়াজটা থাকবেই, কারণ এত পরিমাণ আওয়াজ এটা আসলে ক্যান্সেল করাও মুশকিল। তো আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন আপনারা সবাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।